বুকের ভেতর আগুন নিয়ে সব পাখি ঘরে ফেরে, কিন্তু সত্যের মৃত্যু হয় না। জীবন সংসারের ২৯টি শরৎ পেরোনোর পর ফিরে এলো সেই অমোঘ সত্য। আনন্দ অশ্রুতে লেপ্টে আছেন যে স্বপ্নের নায়ক, আকাশকাব্যে গড়েছেন স্বপ্নের ঠিকানা। চাওয়া থেকে পাওয়ার অভিলাষে আছেন মানুষের অন্তরে অন্তরে। প্রেম পিয়াসী মনের সুজন সখী সালমান শাহ। মাত্র ৪ বছরের ক্যারিয়ারে ২৭টি সিনেমায় পেয়েছেন আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। সালমান শাহ কেবল ৯০ দশকের সেলুলয়েডেই আটকে নেই, বরং আড়াই যুগ পরেও রূপালী জগৎ আর ফ্যাশনের দুনিয়ায় তিনি অনুকরণীয় নাম। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর হঠাৎ থেমে যায় তার জীবন প্রদীপ। সালমানের মৃত্যু যে রহস্যের জন্ম দিয়েছিল, তার বেড়াজাল থেকে এখনও বেরোতে পারেনি দেশের সিনেমা শিল্প। সালমান শাহর মৃত্যুর পর থেকেই শুরু হয় বিতর্ক। আত্মহত্যা বলে দাবি করেন স্ত্রী সামিরা হক, কিন্তু তার বাবা মা একে আত্মহত্যা মানতে নারাজ। তাদের দাবি, এটি ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। মৃত্যুর সময়ে তার ঘরের ইনজেকশনের সিরিঞ্জ, স্ত্রীর ব্যাগে ক্লোরোফর্ম, এসব কিছুই তৈরি করেছে ধোঁয়াশা।
পিবিআই আবু আব্দুল্লাহ রাষ্ট্র আমার বিপক্ষে গিয়েছিল কেন, আমি সেটা জানতে চাই। তাদের বিরুদ্ধে আমি এখন বিচার চাইবো। তারা কেন আমার মামলাকে প্রভাবিত করে 29 বছরে সাক্ষী সব নষ্ট করে মামলাটাকে আত্মহত্যা বলে প্রমাণ করতে চাইলো।
ইনশাল্লাহ আমরা প্রমাণ করে ছাড়বো যে এটা হত্যা না আত্মহত্যা। ইনশাল্লাহ ন্যায় প্রতিষ্ঠা হবে, ন্যায় বিচার আমরা পাবো ইনশাল্লাহ।
সামিরার যে ব্যাগে যে ওষুধ পাওয়া গিয়েছিল সেটা হলো লোকাল অ্যানেস্থেশিয়া যেটাকে বলা হয়, যেটাকে মানুষ মানে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয়। আর এটা অতিরিক্ত মাত্রা অতিরিক্ত হয়ে গেলে সেটাকে হৃদরোগ জনিত কারণে সে মানুষ মারা যেতে পারে, হৃদরোগ বন্ধ হয়ে যেতে পারে। আবার আরেকটা বিষয় বলা হয়েছে যে তার বুকের ডান পাশে এবং বাম পাশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং সেটা কালো দাগ হিসেবে ছিল, যেটা আদালত স্পষ্টভাবে বলেছেন যে এইখানে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটা অপমৃত্যু হতে পারে না, আত্মহত্যা হতে পারে না। এই কমরুদ্দিন চৌধুরী যে সালমান শাহর বাবা, হ্যাঁ, উনি যখন এটার বিরুদ্ধে নারাজি দিয়েছিলেন তখন আদালত সন্তুষ্ট হয়ে পিবিআইকে তদন্ত করার জন্য দিয়েছিলেন, কিন্তু পিবিআই সেখানে সঠিক তদন্ত করেন নাই।
সোমবার রাজধানীর মহানগর দায়রা জজ আদালতের এক আদেশে আশার আলো দেখছে সালমান শাহর পরিবার। মা নীলা চৌধুরীর রিভিশন আবেদন মঞ্জুর করে আদালত বলেছে, সালমান শাহর হত্যা মামলার পুনরায় তদন্ত চলবে।
যে জনক রিজভী আহমেদ ফরহাদ যে 164 ধারা জবানবন্দি দিয়েছেন, সে তার বক্তব্যটাকেও এই মামলার এজাহারে গণ্য করার জন্য নির্দেশ দিয়েছেন এবং বলেছেন এই মামলাটাকে তদন্ত সংস্থা, থানা পুলিশ, বিজ্ঞান, আমাদের যে তৎকালীন যে বিজ্ঞ নিম্ন আদালত ম্যাজিস্ট্রেট ছিলেন, আদালতেরও সঠিক ভূমিকা ছিল না বলে তার ফাইন্ডিংসে বলেছেন। সর্বোপরি এ সালমান হত্যা মামলা আয়োজিত মামলা এজাহার হিসেবে গণ্য করার জন্য, হত্যা মামলা হিসেবে গণ্য করার জন্য ৩০ বছর পর একটা সুন্দর রায় হয়েছে বলে আমরা মনে করি।
৩০ বছর আগে ঢাকাই চলচ্চিত্রে রাজত্ব করা মানুষটি আজও অমলিন কোটি ভক্তের হৃদয়ে। তিনি কি দেখছেন ভক্ত অনুরাগীরা কি গভীর শ্রদ্ধা আর ভালোবাসায় এখনও স্মরণ করছে তাকে? তানজিনা অন্ত, ওয়ান নিউজ ডেস্ক।